কে বাজালো? গল্প দিদা। কেন? গল্প দিদা আজকে একটা ভীষণ কুমিরের গল্প বলবে। এত বড় কুমির যেটা উঠে দাঁড়ালে তোমার দোতলার সমান হয়ে যায়, সে যা পায় তাই খায়। সেই কুমিরের গল্প আজকে গল্প দিদা বলবে। হুম, এটা মনে রাখো, এটা আমি লিখিনি, লিখেছেন ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, যিনি আমাদের বাংলার উনিশ শতকের একজন মানুষ। খুব মজা করে উনি লিখেছেন। ওনার ডমরু চরিতে যে গল্পগুলি আছে তার মধ্যে কুম্ভীর বিভ্রাট, কুম্ভীর বিভ্রাট মানে কুমিরকে নিয়ে বিভ্রাট হয়েছে। ডমরুধর এমন একজন লোক, সে যে কি বলে না বলে আমরা পরে গিয়ে বুঝতে পারব। তাকে শঙ্কর ঘোষ বলে তার এক পরিচিত জিজ্ঞেস করলো যে সুন্দরবন এলাকায় শুনেছি অনেক কুমির আছে, তা তোমার আবাদে কি কুমির আছে? ডমরুধর বলল, আমার আবাদে অনেক কুমির আছে, খেজুর গাছের নদীতে তারা ভেসে বেড়ায়, তারা চড়ে বেড়ায়, তারা কোনো কিচ্ছু, গরু, মানুষ, ছাগল, ভেড়া যা পায় তাই খায়। আরে তারা কোন একদিন কি করেছে যে তাল গাছের মতন বড় হয়ে একটা দালানে, মানে একটা বাড়িতে উঠে গেছে। এই ভয়ানক কুমিরকে কিভাবে ডমরুধর মারলো বা পরাস্ত করলো সেই আমাদের গল্প। আমি গল্পটা পড়ে শোনাতে পারতাম, কিন্তু গল্পটা সাধু ভাষায় লেখা, তোমরা এখনো সাধু ভাষাটা ভালো করে রপ্ত করতে পারোনি। এবার ডমরুধর কি করলো, কুমিরটা সাংঘাতিক হয়ে যাচ্ছে, যে যাচ্ছে ওখান থেকে নৌকো করে তাকে খেয়ে নিচ্ছে। এবং কয়েকদিন আগে একজন নতুন বিয়ের বউ যাচ্ছিল একগা গয়না পরে নদীর এপার থেকে ওপার, সিন বউটাকে খেয়ে নিয়েছে। তার মানে ডমরুধর ভাবলো যে ওর পেটে ওই গয়নাগুলি আছে। ওমা, তার দুদিন বাদেই কুমির একটা সবজি আলিকে খেলো। সে বেগুন বিক্রি করে বাড়ি, বেগুন ছিল, বেগুন বিক্রি করে বাড়ি ফিরছে। ডমরুধর বলল, আর করা যায় না, এবার একটা বিহিত করতে হবে। তখন সে কলকাতায় গেল। জাহাজ যে থামায়, যে নোঙর ফেলে, এত বড় বড় গোল লোহার চাকতি, সেরকম মোটা দড়ি সব নিয়ে এলো এবং নোঙরটির কাছে তিনি মানে ধরার জন্যে একটা বড়শিতে মোটা বড়শি নিল, সেইখানে একটা মহিষের বাছুরকে বেঁধে দিল। মহিষের বাছুর গরুর বাছুর থেকে অনেক শক্তিশালী, কিন্তু সেই বাছুরটাকে বেঁধে দিল এবং বেঁধে দিয়ে নদীর ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কি হয়। এবং বাছুরটাকে তো বেঁধে দিয়েছে, বাছুরটা তো বুঝতে পারছে যে এবার আমাকে কেউ মারবে, বুঝতেই পারছে ওরম করে সে চিৎকার করছে। এমন সময় বড়শিতে আর নোঙরে কুমিরটার দাঁত গেল আটকে। তখন কুমিরটাকে সমস্ত যারা ওখানকার মানে লোকজনরা ছিল তারা বর্ষা তীর ধনুক মারতে লাগলো। মোটামুটি তীর ধনুকের পর তীর ধনুক, তীর ধনুকের পর তীর ধনুক করতে করতে সাঁওতালরা যখন তীর মারল তখন কুমিরটা আস্তে আস্তে মরে গেল। এ অত বড় কুমির, তাকে ধরতে হবে তো। তাকে ধরে কোনো রকমে আসলো পারে। এবার তার পেট কাটতে হবে। ডমরুধরের মাথায় হচ্ছে ওই যে বউটি সোনার গয়না পরে গেছে, ওগুলিও নেবে। একটা বড় কাস্তে ছোড়া এনে ও রাক্ষসী কুমিরটা পেটটা এরম করে কাটার চেষ্টা করলো, কিন্তু ওগুলি সব ভেঙে গেল। তারপরে একটা করাত আনলো। করাত মানে কাঠ কাটে যেটা, খড়খড় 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 খড়খড়, সেই করাত এনে পেটটা ফাঁক করে ডমরুধর তো অবাক, সেই সবাইকে অবাক করে তাকেও কেউ অবাক করলো। তখন লম্বোদর বলে ডমরুর একটা বন্ধু তাকে জিজ্ঞেস করলো, কি দেখলে?
বলল, আর কি দেখবো ভাই, কুমিরের পিঠের ভেদে চেড়ে দেখলাম সাঁওতাল ওই তর্ক সবজি বেচে বেচছিল যে মহিলা, সে ওই বউটার গয়না এক গাদা পরে বসে আছে, সে দিচ্ছে না। এইভাবে আমি যখন পেলাম তখন ভীষণ আমার বিরক্ত লাগতে আরম্ভ করলো। বিরক্ত লাগে এখন কি করব। তখন সে ওই লোকটাকে বলল, এই কুমিরটা আমি মেরেছি, সুতরাং গয়নাগুলি আমার। তখন বলল, না, আমি এখানে বেগুন বেচছি কুমিরের পেটে বসে, তুমি কি করবে? তখন শেষমেশ কুমির বন্ধুদের মনে হলো ভীষণ আজগবি কথা বলছে, তাই জন্যে ওরা বলল, এর কি কোনো প্রমাণ আছে? তখন ডমরুধর একটা কোমরে বাঁধা একটা ছোট্ট দাঁতের পাটি দেখালো। তখন লোকরা বলল, ওই বড় কুমিরের এরকম পেট, এরকম দাঁত হবে? বলল, হ্যাঁ, অনেক দিন ধরে মানুষ খেতে খেতে তার এরকম হয়ে গেছে। গল্পটা আমার শেষ হলো। তোমরা পারলে বাবা মার কাছ থেকে ডমরুধরের অন্য গল্পও শুনবে।